করে রান্নাগুলো কমপ্লিট করছি প্রথমে মশলা কষিয়ে তারপরে হচ্ছে বেটকি মাছ বা কোরআল মাছটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি বেটকি মাছের সাথে কলা দিচ্ছি এটা কেমন জানি লাগছে না শুনতেই খারাপ লাগছে যে বেটকি মাছের সাথে কলা তরকারি যায় না তারপর আমি আজকে দিয়ে দিচ্ছি কারণ আমার কলা খেতে ইচ্ছে করতেছে বাট কাঁচা কলা দিয়ে কি রান্না করব ফ্রিজে এ ধরনের কোনো মাছ নেই কাঁচা কলা দিয়ে রান্না করা যাবে তো তারপরে খেতে ইচ্ছে করেছে আমার কাছে মনে হলো যে বাসায় যেহেতু আমরা নর্মাল নিজেরা নিজেরা আছি কোরআল মাছের সাথে কাঁচা কলাটা দিয়ে দিই খাওয়া গেলেও হলো রান্নাটা ভালো হলেও হলো তো এই তো এই জন্য হচ্ছে কলাগুলো কেটে নিচ্ছি কলাগুলো বাজার থেকে আমার ছেলে এনেছে বাট কলাগুলো হচ্ছে একটু কচি হলে আর একটু বেটার হতো আমার কাছে মনে হয়েছে আনাজ না এগুলা কি কলা আমি না তবে ও বললো যে ভ্যান গাড়ি থেকে নিয়েছে ভ্যান গাড়ি আনাজ কলা যদি কেউ চিনে থাকেন যে এটা আনাজ কলা না বলবেন যে এটা কি কলা বা এটার কোনো নাম আছে কিনা বা আমি যে বলেছি এটা আনাজ কলা ঠিক আছে কিনা তো আনাজ কলা কাটতে গেলে হাতে কষ লাগে আমার হেল্পিং হ্যান্ড আমাকে বলতেছে যে কাকি আপনি কাটেন আমি কাটবো না কেন তাকায় আমি বললাম এমন আছে কলা কাটতে কি সমস্যা বললো যে কলা কাটলে হাত আর নখ সব কালো হয়ে যায় কষে তো বলছে আপনি কাটেন কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থাকলাম আর চিন্তা করলাম যে আমরা কত সচেতন যে কলা কাটলে হাত কালো হয়ে যাবে নখ কালো হয়ে যাবে এই কথাটা আমার হেল্পিং হ্যান্ড কতটা গভীরভাবে চিন্তা করে আমাকে বলেছে যে আপনি কাটেন যাই হোক কাটাকাটি তো আমি করি আমি অভ্যস্ত আছি তো কলাগুলো কেটে নিলাম আর পাশাপাশি একটা টিপস শেয়ার করছি কলা কাটার পর আসলেই আয়রনের জন্য আইরনের জন্য কলা হয় কি কালো হয়ে যায় তরকারি রান্না করলে একটু ঘন ঘন হয়ে যায় তরকারি ঝোল বা হচ্ছে তরকারি রংটা কালো হয়ে যায় তো সেক্ষেত্রে আমার শাশুড়ি যেভাবে রান্না করে বা আমরা যেভাবে বাসায় রান্না করি যে টিপসটা আমি শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কলার সাথে হলুদ মেখে অনেকক্ষণ পর্যন্ত হাত দিয়ে নেড়ে চেড়ে বা একটু সামান্য লবণও দিয়ে দিতে পারেন দিয়ে নেড়ে চেড়ে যখন উপরের আয়রনটা হলুদে নিয়ে নেবে তখন হচ্ছে কলাটাকে ফ্রেশ করে ধুয়ে আপনি যে কোনো মাছের সাথে দিলে দেখবেন যে একদম ঝরঝরা একটু তরকারি থাকে বা ঝোলটাও ঝরঝরা থাকে কোনো আছে না যে ঘনত্ব হয়ে যাওয়া আয়রনে বা হচ্ছে কোনো রকমের ঘন হয়ে যাওয়া ঝোল এই প্রবলেমটা থাকে না তো এই তো কলা দিয়ে হচ্ছে কোড়াল মাছ দিয়ে রান্না করছি আর কলা দিয়ে কোরাল মাছ আসলে একটু কেমন জানি শুনতে জানি আমার কাছে কেমন লাগতেছে আলা ভরসা এই তো দুপুরে রান্না ছিল আজকে একদম সিম্পল রান্না যেহেতু ওই যে পড়লাম আমরা নিজেরা নিজেরা আছি বিকালের টাইমে হচ্ছে আজকে হচ্ছে ওই যে মনে হয় যেন রোজা রেখেছি আবারও আর রোজা যাওয়ার পর কেমন ফিল হচ্ছে সবার সকালবেলা তো আমি পানি খেতে গিয়ে আমি বারবার গ্লাস রেখে দিই মনে হয় যেন রমজান রমজান একটা ভাব এখনও চলতেছে সকালবেলাটা আস্তে আস্তে এই অনুভূতিটা কেটে উঠে যখন যখন টেবিলে সবাই আবার খেতে বসে বা খাবারের জন্য প্রস্তুতি নিই যে কার জন্য কী রান্না করব। কাকে কি দিব। তখন সত্যিই মনে পড়ে যে না রোজা তো নাই রোজা তো শেষ তো এই তো বেলা হয়ে গেছে এখানে হচ্ছে আজকে একদম রমজানের মতো করে সব কাটছি এখানে তরমুজ কেটে নিচ্ছি ডালের বড়া ডালের বড়া বানাবো সেজন্য হচ্ছে পেঁয়াজের কথা বলছিলাম সেগুলো হচ্ছে সকল উপকরণ মেখে এগুলোকে রেখে দিলাম তরমুজটাকে কেটে হচ্ছে ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করছি একটু ঠান্ডা হলে সবাইকে আশ্রয় আজান দেওয়ার পর চায়ের সাথে যারা যেটা খাবে দেওয়ার চেষ্টা করবো আসলে আমার বাসায় হচ্ছে বিকালে একটা না একটা কিছু দিতে হয় আর যেহেতু আমরা নিজেরা নিজেরা বা অনেক গেস্ট মিলেও আমার পাশে অনেক সময় থাকা পরে তো সেই কিছু একটা রেডি করে রাখতেই হয় আমাকে নয়তো হয় কি একদম তাড়াহুড়া পড়ে যায় মনে যেন কোনটা করব কোনটা দিব কেউ চা খাচ্ছে কেউ চা খাওয়ার সাথে সাথে কিছু খাওয়ার জন্য বসে আছে কেউ না দিতে চলে যাচ্ছে তো সব কিছু মিলিয়ে হচ্ছে তরমুজ কেটে নিলাম আর তরমুজ কেটে একটু ফ্রিজে রাখলে একটু ঠান্ডা হলে আমার কাছে মনে হয় যেন খেতে ভালো লাগে যদিও আমার তরমুজ একদম অপছন্দের একটা খাবার আমি খেতে পারি না আমার কাছে তরমুজটা এত মানে যে পছন্দনীয় একটা খাবার আমার মনে হয় না অনেকের আবার অনেক বেশি তরমুজ পছন্দ যেমন আমার পাশে সবাই অনেক বেশি পছন্দ করে তরমুজ কিনা হয় না এমন একটা দিন জানাতে হয় তরমুজ আনতে হয় তরমুজ বাসায় ফ্রিজে রাখতে হয় বা একটা শেষ হলে একটা আনতে হয় তো সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন রান্নাটা কার কাছে কেমন লাগলো বা কাঁচা কলা দিয়ে হচ্ছে কোড়াল মাছ রান্নাটা একটু অন্যরকম হয়ে গেলো কি না তাও জানাবেন তবে আমার কাছে মনে হলো যেন যে রান্নাটা শেষ করার পর যে কালারটা দেখলাম তরকারির আমার কাছে ভালো লেগেছে তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ